সালামু আলাইকুম ভিউয়ার, এখন টোপ তৈরি, চার তৈরি করব। এটা মাটি নিলাম, কিছু পাউরুটি ছিল, পাউরুটির গুঁড়ো এগুলো এখন আমাদের দিয়ে দেবো। প্রচণ্ড রোদ, এজন্য খুব তাড়াতাড়ি করব, রোদের মধ্যে বসে থাকা যাবে না। এটা পোলাও ভাত, এটা পোলাও ভাত নিলাম, শর্টকাটে মারবো। রোদের মধ্যে প্রচণ্ড রোদ, মিষ্টি জার, মিষ্টি চার দিয়ে সুন্দর করে মিক্সচার করে নেব, যেন সমস্ত মাটির সাথে মিশে যায়। চারটা করে যায় উপরে ঠান্ডা জায়গা দেখে বসে পড়বো। রোদে থাকতে সর্দি গরমে লেগে যায় আমার। আর শুক্রবার তৈরি হয়ে গেল। এখন এটা দোলা করব, রোদের হিটে থাকা যাচ্ছে না।
এত রোদ, এখন তো রোদের টেম্পার খুব বেশি। হুম, শুরু হয়ে গেল।